Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড OnlineShoppingBD থেকে লাইভে চলে আসলাম। আজকে খুব সুন্দর সুন্দর কটন ড্রেস অনেকদিন পর লাইভে দেখাতে যাচ্ছি। এন্ড আজকে সবগুলো ড্রেসও খুব সুন্দর। সব থেকে সুন্দর হচ্ছে আজকের ড্রেসের কালার গুলো, খুবই স্পেসিফিক কিছু কালার পাঠানো হয়েছে এন্ড রেডিমেড না, most of the dresses are ready-made, stitched.
হুম।
Yes, আজকে stitched collections দেখাবো। সো যারা যারা চাচ্ছেন যে একটু স্টিচ কিছু নিতে, তাদের জন্যই বলতে পারেন আজকের লাইভটা। আমি নিজেও কিন্তু যে ড্রেসটা পরা, এটাও কিন্তু আমাদের অনলাইন শপিং বিডির খুব সুন্দর স্টিচ একটা কালেকশন। এন্ড যারা আমার পেজ থেকে দেখছেন, শাম্মী ইসলাম নীলা থেকে যারা যারা দেখছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা সবাই অর্ডারটা করে ফেলবেন অনলাইন শপিং বিডির পেজে। And as you guys can see, আমি খুব সুন্দর একটা কালার অলরেডি পরা। আমার ড্রেসটা কি আছে?
হ্যাঁ।
সো আজকে ফার্স্টে তাহলে আমি আপনাদেরকে আমার ড্রেসটাই দেখাই। অলরেডি দেখতেই পারছেন অনেকটুকু ডিজাইন, বাট একটু আরেকটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেই। আর এগুলো চাইলে আপনারা ডিরেক্টলি আমাদের শোরুম থেকে কালেক্ট করে নিতে পারেন if you want. তো এটা হচ্ছে আমাদের আজকে ভেরি ফার্স্ট ওয়ান। এটা পুরোটা কটনের মধ্যে করা আছে। এখানে খুব সুন্দর করে পুরো বডিতে আপনারা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে সব বুটিক্স আইটেমস, ঠিক আছে? These all are boutiques collections. And আমি যদি একটু আপনাদেরকে ড্রেসটা দেখাই, সো এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ড্রেসটা, যেটার কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ব্ল্যাকবেরি কালারের মধ্যে। পুরোটাতে উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। আর এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা। সো এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের ফ্রন্ট পোর্শন। এটার উপর থেকে নিচ কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। দোপাট্টাটা আমার গায়ে অলরেডি আছে, আমি একটু আপনাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি টোটালি ড্রেসের ডিজাইনটা আসলে কিরকম লাগবে। তো এটা হচ্ছে আমাদের ড্রেস এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর নাইস নাইস কিছু বিউটিফুল ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। সো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটার সাথে চলে যাচ্ছি খুব সুন্দর একটা trouser. This is a very beautiful trouser. যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত?
আচ্ছা, এটার প্রাইস থাকছে 1500 টাকা মাত্র, অনলি 1500 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস মাত্র 1500 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখাবো এটাও কটনের মধ্যে আছে। সো অফকোর্স আজকের লাইভটা আমি আবারও বলছি, কটন লাভার যারা আছে তাদের খুব ভালো লাগবে। এটা দেখেন, এটা আছে খুব সুন্দর একটা একটু পেস্তা একটা টোনের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিনিশ একটা প্যাটার্নের মধ্যে আছে। নিচের প্যানেলটা আছে অর্গ্যানজাতে, আর বাকি যা দেখছেন এগুলো সব এমব্রয়ডারি করা। নেকের পোর্শনটা আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। সো আমি একটু যদি এই ড্রেসটা দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসের beautiful front portion. Look at the colour. এগুলো কিন্তু সব রেডিমেড থাকছে, প্রাইসও সেই হিসেবে কম। সিকোয়েন্সের কাজ আছে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, এখানেও পাচ্ছেন cutwork with beautiful embroidery work. And এটার পিছনটা আছে ফুললি ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। এটা হচ্ছে এটার পিছন সাইড, আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা। এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল দোপাট্টায়। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখানে আমরা পাচ্ছি, ডিফারেন্ট ডিফারেন্ট ইয়েলো, হালকা মেরুন, তারপর গ্রিন, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনি আমাদের এই দোপাট্টার মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার ট্রাউজারটা, রেডিমেড একটা কালেকশন। এটার প্রাইস কত? 1500 টাকা, 1500 টাকা। আচ্ছা, এই ওড়নাটা কিন্তু পুরোটা আপনাদের আছে মাসলিনের ভেতর, ঠিক আছে? মানে একটু আপনার একটা অর্গ্যানজার একটা ওড়না পাচ্ছেন, মাসলিন একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা। It's very flexible. আপনাদের অনেক সময় মাসলিন দোপাট্টা ক্যারি করতে আমাদের অনেক প্রবলেম হয়, বাট এটা কিন্তু আপনার ক্যারি করার মতো, আপনি ইজিলি এই দোপাট্টাগুলো ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা সরিয়ে দিচ্ছি। এখন চিকেন কারি একটা জামা দেখাই। এখন তো ট্রেন্ডে চলছে চিকেন কারি ড্রেস। তো চিকেন কারি ড্রেস হচ্ছে গিয়ে এই যে এই ম্যাজেন্টা পিঙ্ক কালারটা বলতে পারেন, খুব সুন্দর একটা চিকেন কারি কালেকশন। পুরোটাতেই পাচ্ছেন, তার মধ্যে আবার খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এই যে এখানে স্লিভস থেকে শুরু করে ড্রেসের নিচে এখানেও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। সো যারা চিকেন কারি বডি পরতে চান, মানে চিকেন কারি কালেকশন ক্যারি করতে পছন্দ করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা ড্রেস হবে। এটা হচ্ছে সাইডের কাটওয়ার্ক। ওকে, তো এইটা হচ্ছে আমাদের চিকেন কারি ড্রেসটা। This is really nice, খুব সুন্দর একটা কালেকশন। এন্ড অর্গ্যানজাও আছে, দেখতেই পারছেন, কালারটাও খুব সুন্দর করে করা। এটার উপর থেকে নিচ সম্পূর্ণ ড্রেসে আমরা খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছি, এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের চিকেন কারি করা ফ্যাবুলাস একটা ড্রেস। আর এটার সাথে চলে যাচ্ছে এটার উল্টা না, ঠিক আছে, মাসলিনের খুব সুন্দর একটা দোপাট্টাতে। তো এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুব কালারফুল দিয়েছে। জামাটার কালারটা সুন্দর একটা ব্লেন্ড কালার, মানে প্লেন একটা কালার রেখে ড্রেসটা কিন্তু অনেক, সরি ওড়নাটা কিন্তু অনেক কালারফুল রেখেছে। সো একটা সুন্দর কম্বিনেশন দেখা যাচ্ছে। ওড়নাতে বেশি প্রিন্ট থাকলে, দোপাট্টার প্রিন্ট থাকলে তখন আবার হিবিজিবি মনে হতো অনেক। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ট্রাউজারটা, এটার প্রাইস কত?
1500
আজকে সব 1500।
আছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। দোপাট্টার নিচে ছোট ছোট হ্যাঙ্গিং টাসেলস এর মতো পাচ্ছেন। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, এখনই অনলাইন শপিং বিডির পেজে ইনবক্স করে ফেলেন। মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। কেমন আছেন পান্না আপু? হাই সুমনা আপু, কেমন আছেন? হাই, কেমন আছো? হাই আনিকা আপু, আমি ভালো, আপনি ভালো? কালারটা খুব সুন্দর এন্ড এটার ওড়নাটাও খুব গর্জিয়াস। আমার কাছে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টেড দোপাট্টাগুলো খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় এগুলো পরলেও ক্লাসি লাগে। This always looks classy. আপনি আপনাদের বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করতে যাচ্ছেন বা হচ্ছে গিয়ে যে কোনো শপিং মলে যাচ্ছেন বা যে কোনো ফ্রেন্ডদের সাথে আপনি টি পার্টিতে যাচ্ছেন, গেট টুগেদারে যাচ্ছেন, সব কিছুর জন্য আমি বলবো যে এই কালেকশনস গুলো খুবই পারফেক্ট এন্ড খুব সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট আমি যে ড্রেসটা দেখাবো এটা আছে খুব নাইস একটা লাইম কালারের মধ্যে। আর আমি জানি আপনারা লাইম কালার খুব পছন্দ করেন, তো এইটার মধ্যে আবার দেখেন খুবই মানে কালারফুল একটা প্রিন্টেড পোর্শন, এটার কাটওয়ার্কের কাজটাও খুব সুন্দর, বিউটিফুলি ডান। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। এটার যে গলাটা নেকে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা, খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজও কিন্তু আমাদের এখানে থাকছে। সো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে চোখে পড়ার মতো কালার। এটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা। এখানেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একদম পপ আপ করছে কালারগুলো। এটা আছে পুরোটাই কটনের ভেতর, ঠিক আছে? এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। This is the back, this is the dress. And এটার সাথে আমরা পাচ্ছি খুবই ডিলিউশনাল একটা প্রিন্টেড দোপাট্টা দেখতে পাচ্ছেন। This is the dupatta. যারা একটু চান যে একটু গ্রিনারিতে যে ছবি তুলবেন, একটু কালারফুল, বা হচ্ছে গিয়ে ধরেন যে যারা মানে এই জিনিসগুলো না গ্রিনে পরলে খুব সুন্দর লাগে। তো ভ্যাকেশনে যারা যারা যাচ্ছেন, অনেকেই দেখা যাচ্ছে যে ঈদের অনেকে অসুস্থ ছিলেন, সিজনাল জ্বর ছিল অনেকে, তো অনেকেই দেখা গেছে যে ঘুরতে যেতে পারেনি। তো যারা এখন প্ল্যান করছেন ঘুরতে টুরতে যাবেন বা গ্রামের বাড়িতে যাবেন, তারা কিন্তু এরকম কালেকশনস গুলো ক্যারি করতে পারেন। এই কালার গুলো ডে টাইমে পরলেও খুব সুন্দর লাগে, একদম পপ আপ কালার্স তো সব কয়টা, তো এগুলো ডে টাইমে পরলেও না খুব ভালো লাগে। এন্ড লাইম তো অলওয়েজ প্রিটি একটা কালার। এটার সাথে পাচ্ছেন this beautiful trouser. এটার প্রাইস কত?
1500 টাকা, 1500 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের এইটা ভালো লাগছে, আমরা দেরি করব না। একটা সুন্দর আমি আপনাদেরকে টমেটো রেড কালার দেখাতে যাচ্ছি। সো এটা আছে খুব সুন্দর একটা টমেটো রেড কালারের মধ্যে। এগুলো কিন্তু আপনাদের সাদাবাহার ইন্সপায়ার্ড, ঠিক আছে? এগুলো কিন্তু সাদাবাহারের অ্যাকচুয়াল গুলো না, বুটিক্সের, দ্যাটস এগুলোর প্রাইস এত কম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ আছে। আর এখন দেখা যাচ্ছে যে কটন মানুষ এত রেডিমেড এত কম দামে পায়, এখন আর এত 5-6 হাজার টাকা দিয়ে কটন কেউ কিনে না, because একই কোয়ালিটি একটু এদিক ওদিক, আর একটা কটন ড্রেস আপনি কয়বারই পরতে পারবেন। সুন্দর করে যত্ন নিয়ে পরলে দেখা যায় যে আপনি অনেকদিন পরতে পারবেন, বাট কয়বার পরতে ইচ্ছা করে, that's the fact, তাই না? তো কম দামের মধ্যে যদি আপনার অনেক ভ্যারাইটিস থাকে তখন দেখা যায় আপনার একটা জামার উপর প্রেশার এত বেশি পড়ে না। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, যেখানে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। এন্ড আমি বলবো যে প্রাইস হিসেবে ড্রেস খুবই প্রিমিয়াম এন্ড খুবই বাজেট ফ্রেন্ডলি, মানে রিজনেবল, প্রত্যেকটাই খুবই রিজনেবল একটা বাজেটের মধ্যে আপনারা অ্যাফোর্ডেবল একটা বাজেটের মধ্যে নিয়ে নিতে পারছেন। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টমেটো রেডের সাথে খুব সুন্দর ইয়েলো কালারের একটা প্রিন্টেড পোর্শন আমরা দেখতে পাচ্ছি। So this is one of আরেকটা আনাদার বিউটিফুল ওয়ান। আপনারা যারা হচ্ছে পাকিস্তানি পরেন তারা মারিয়াবি দেখেন না, মারিয়াবির কটনে সবসময় এই কালারটা একটা থাকবে এভরি টাইম। মারিয়াবির যে 30 পিসের যে এমপ্রিন্টস এর যে কালেকশনস থাকে সেখানে কিন্তু এইরকম একটা কালার আপনাদের থাকে, প্লাস Zara শাহজাহানেও কিন্তু এরকম কালার সবসময় রাখে। তো এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার, এন্ড যে পুল অফ করতে পারে, এটা ক্যারি করতে পারে সুন্দর করে, তাকে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। এই ড্রেসটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট আমি দেখাতে যাচ্ছি this beautiful light pink, খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার আছে, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, অনেক নাইস। আর এটা হচ্ছে কি আমাদের ড্রেসের বিউটিফুল এমব্রয়ডারি এন্ড খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজগুলো করা আছে। This is a very pretty collection, অনেক সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আমরা আমাদের এই কালেকশনটা পাচ্ছি। পিচ পিঙ্ক বলতে পারেন। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। সো এটাও একদম প্রিমিয়াম কটনের মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন। নিচের কাজটা হচ্ছে গিয়ে এই যে this is the lower portion, sleeves এর সাথে আপনাদের ম্যাচিং করে কাজটা করা আছে। এন্ড এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি।
ওকে, এইটা হচ্ছে আমাদের আবার এই ড্রেসের দোপাট্টা, যেখানেও পাচ্ছেন একদম পার্পলের সাথে খুবই সুন্দর গ্রিন, অনেক নাইস একটা কালার, পার্পলের সাথে অনেক সুন্দর গ্রিন কালার আমরা আমাদের এখানে পেয়ে যাচ্ছি। নিচে থাকছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এন্ড এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ট্রাউজারটা। This is really nice. আমার পেজ থেকে যারা যারা দেখছেন সবাই অর্ডার প্লেস করবেন অনলাইন শপিং বিডির পেজে। এন্ড এই কালারটা কিন্তু খুবই, মানে দেখা যাচ্ছে আপনি যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা, সব বয়সের মানুষের জন্য একদম পারফেক্ট। এন্ড ওড়নাটা না আপনার এত আর্টিস্টিক একটা ডিজাইন করা, মানে খুব সুন্দর লাগছে। লোটাসের কি সুন্দর সুন্দর ডিজাইন, রাইট? সো খুবই আর্টিস্টিক একটা, মনে হচ্ছে আর্ট। 1500 হচ্ছে এটার প্রাইস। এখন চলে যাচ্ছে একটা সুন্দর ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার না ভালো লাগে, এটা একটু গর্জিয়াস ক্যাটাগরির মধ্যে আছে। সো দেখা যাচ্ছে অনেকেই একটু গর্জিয়াস পড়তে চায়, রাতে দাওয়াত বা ইভেন্ট থাকলে কিন্তু বেশি হিবিজিবি বা শিফন অর্গ্যানজা অনেকে ক্যারি করতে কমফোর্ট ফিল করে না, তাদের জন্য হচ্ছে এই ক্যাটাগরির ড্রেসগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু খুবই সুন্দর লাগে আর প্রাইসও খুব কম। এই যে এই ড্রেসটা দেখেন, this is the neck portion. আপনার নেকে আর এক্সট্রা কোনো কিছু ক্যারি করার দরকার পড়বে না। ইভেন যদি আপনি হিজাব পরেন, ঠিক আছে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে হিজাবের সাথেও আপনারা এইটা ক্যারি করতে পারেন, কারণ এটার কাজ এত লম্বা, আপনার গলার কোনো কাজ কিন্তু ঢাকছে না। হ্যাঁ, সুন্দর করে আপনারা এটা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা, আর এটার নিচের পোর্শনটা হচ্ছে এই যে এখান থেকে আসছে। This is the lower কুশি কাটার খুব সুন্দর করে কাটওয়ার্ক লেস কাট ডিজাইন করা। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন। এই জামাগুলো হচ্ছে কি কি খুব ইজি টু ক্যারি এন্ড খুব তাড়াতাড়ি চটজলদি আপনারা পরে ফেলবেন এরকম কালেকশন, এন্ড বানানোর কোনো প্যারাই আপনাদের নিতে হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল দোপাট্টাটা, যেখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর white, pink and grey colour একটা নাইস কম্বো আমরা পাচ্ছি। So it's a really nice and amazing dupatta, যেটা আপনারা আমাদের এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। এন্ড শুধু এইটাই না, এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি, that's a really nice trouser. এই যে এটা হচ্ছে কি আমাদের ট্রাউজার পোর্শনটা। যারা যারা এই কালেকশনটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা কত? 1300 টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? 1300 টাকা হচ্ছে এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। লাভলি একটা colour with so many beautiful prints and প্রাইসও খুব রিজনেবল আছে, মাত্র 1300 টাকা।
আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটা আমার অনেক পছন্দের colour, mustard yellow colour. So এটা হচ্ছে আমাদের কালারটা। এটা নেকটাও খুব সুন্দর দিয়েছে, কাটওয়ার্কের কাজ আছে দেখছি। আচ্ছা, এটা একটু দেখাই। This is the dress, দেখতেই পারছেন, here comes the dress. আর এটার গলাতেও খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, আর এটা নিচে এইখান থেকে আমরা কাটওয়ার্কের কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের সাইড ওয়াইজ কাটওয়ার্কের কাজ। ওকে, তো এইরকম জামাগুলো কিন্তু ডে টাইমে পরে বের হলে খুব সুন্দর লাগে, তাই না? It looks very beautiful. And এটার সাইডের কাটওয়ার্ক গুলো কিন্তু আরো বেশি এটার সৌন্দর্যটাকে ইনহ্যান্স করে দিচ্ছে। এন্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা কটনেরই দোপাট্টা। It's a beautiful cotton dupatta. And ইয়েলোর সাথে আমি সবসময় বলি অরেঞ্জ, তারপর ব্লু, এই কালারগুলো খুব ভালো লাগে। সো এখানেও কিন্তু সেই কালার কম্বিনেশনটা আমরা এন্ডের দিক থেকে পেয়ে যাচ্ছি। সো এই ড্রেসটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস এখনই ইনবক্স করে ফেলবেন। এটার সাথে আছে খুব সুন্দর একটা trouser. This is the trouser. এখানেও পাচ্ছেন খুব সুন্দর করে প্যানেলের একটা ডিজাইন। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 1300 টাকা মাত্র। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। Thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম, and please stay with my page Shami Islam Nila and stay with online shopping BD. ড্রেসটা সুন্দর, প্রাইস কত? 1500 আজকে সব না? 1500 ছিল না?
লাস্টের দুইটা 1300।
1500 ছিল, লাস্টের দুটো ছিল 1300 টাকা, আমারটা 1500 টাকা, ঠিক আছে? আচ্ছা, ড্রেসগুলোর সাইজ আপু আপনি যেই সাইজ পরেন ওই সাইজটা মেনশন করে ইনবক্স করে দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, because এক একটার সাইজ এক এক রকম, ঠিক আছে? সো আপনি কোন সাইজ পরেন ওই সাইজ অনুযায়ী আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। And yes, thanks a lot for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.